আসসালামু আলাইকুম। আজকে আমরা আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। আমার এক ভাই বিগত বছর আইসা আমার কাছ থেকে কিছু গাছ নিছিল এবং আবারও এই বছর চলে আসলো চারা নেওয়ার জন্য। আমরা চার বছর বয়সী যে গাছগুলো আছে এই দুইটা গাছ ওনারা দিতেছি। উনি আমাদের থানা হচ্ছে নরসিংদী জেলা শিবপুর থানা, আর উনি হচ্ছে কিশোরগঞ্জ জেলা
আমরা কুলিয়ারচর থানা আর কি।
কুলিয়ারচর থানা, কিন্তু জেলা হচ্ছে কিশোরগঞ্জ।
জি জি, কিশোরগঞ্জ।
হ্যাঁ, কিশোরগঞ্জ জেলা কুলিয়ারচর থানা, ওইখান থেকে উনি সরাসরি নিজে চলে আসছে। এবং এখানে একটা চারা নিতেছে লেট ভ্যারাইটির, সবার শেষে যেই গাছটাতে ফল ধরে ওইটার ভিডিও উনি দেখছিল, আগে থেকে আমার ফোন দিচ্ছে যে ভাই আমারে এক পিস গাছ দিবেন।
হুম, আমি
জি ভাই, আগে যে গাছগুলো নিছিলেন ওইটার ব্যাপারে একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ, এই চারাগুলো সবগুলি এখন সুস্থ আছে। এর এর ভালো দেখে আমি আমি আবার আমার কাছে আইছি।
সুস্থ আছে না? আচ্ছা ভাই,
আমরা খুব বিশেষ করে আমি এই কারণে আইছি, নাহলে আমি আরো চারা নিছি, কিন্তু আপনার।
এটাই আসলে মনের মধ্যে মনের মধ্যে খুব ভালো লাগে যে একজন বিশ্বাস করিয়া একটা জিনিস নিতেছে, আর আমিও দিতেছি। যদি জিনিসটা মানে ভেজাল হয় তাইলে আমার কাছেও খারাপ লাগে যে ভেজালটা আসলে খুব খারাপ জিনিস। কারণ মানুষের সাথে বিশ্বাস বিশ্বাসতার সাথে ব্যবসা করলে, সততার সাথে ব্যবসা করলে ইনশাল্লাহ আল্লাহ তাআলা বরকত দেয়। যাই হোক, ইনশাল্লাহ এরকম ধরনের চারা যদি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। লেট ভ্যারাইটি নেন আর ওই আমাদের যে সিজনাল যেই ফল আছে নেন, যেটাই নেন যোগাযোগ করবেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে চারা আছে, ইনশাল্লাহ আরো চারা প্রস্তুত হইতেছে আগামী বর্ষাকালের জন্য, ইনশাল্লাহ নিতে পারবেন। পরবর্তীতে আবার আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।